আসলে বাজার থেকে?
কি ভার! না, বাজারগুলো বার কর।
হ্যাঁ, বার করছি, তুমি আসো। আজকে বাইরে এখনো কুয়াশা কাটেনি, প্রচুর কুয়াশা, কোনো কিছু দেখা যাচ্ছে না দূরে।
কি নিলে বাজার? আলু, শিম, লঙ্কা, কুমড়ো, বাঁধাকপি, বড় মাছ, এবারে এটা বড় পোনা মাছ। তাড়াতাড়ি আসো,
হ্যাঁ,
বড় মাছ নিয়ে গেছে,
কি মাছ নিয়ে এসছে?
রুই মাছ।
বাবা, বড় তো।
কি খেতে কি রান্না করবা দেখো।
সবজি কি নিয়ে এসছে?
সবজি বাঁধাকপি, শিম, আলু, কুমড়ো, লঙ্কা।
কুমড়ো,
এ
কুমড়ো আলু দিয়ে পোড়া মাছ করবো।
আর পুঁই শাকের বিটুলি খাবে? খাই যাচ্ছে নামাও।
পুঁই শাকের বেটুলি নামাতে বল, তাহলে নামিয়ে দাও পুঁই শাকের বেটুলি।
হ্যাঁ,
বাঁধাকপি দিয়ে হবে?
হ্যাঁ,
আচ্ছা, তাই হোক। মা মাছটা কাটবে নাকি?
মাছ না, তুমি কাটো, সবার খুব
তুমি মাছটা কেটে নাও, আমি কেটে দিলে আমি তখন ওই জামা কাপড়গুলো একটু ধুয়ে নিতাম।
যাও বটি দাও।
আচ্ছা, আমি সব গুছিয়ে দিচ্ছি, তুমি তাহলে মাছটা কেটে দাও, আমি জিনিসপত্রগুলো একটু ধুয়ে নিই, অনেকটা জিনিসপত্র আছে একটু।
মা মাছ কাটতে বসে গেছে। মা মাছ কাটে না এখন আর, ঠান্ডার সময় হাত যন্ত্রণা করে আর, কিন্তু আজকে কাটতে হচ্ছে বাধ্য হয়ে। সঙ্গীতা অনেক জিনিসপত্র ভিজিয়েছে, জামা কাপড় চোপড় সব পরিষ্কার করতে হচ্ছে বাড়ির, না পারলেও করতে হচ্ছে। মা পারে না, তবু পারে না মানে এক সময় মা তো মাই কাটতো সব, এখন মা শীতকালে একটু সমস্যা হয়, শীতের সময় ঠান্ডা লাগে, হাতের সমস্যা।
তাই আজকে কাটতে হলো বাধ্য হয়ে।
জামা কাপড় মেলতে যাচ্ছি, আমাদের বাড়িতে একটুও তো রৌদ্রের ছটা নেই, তো বাইরে রাস্তার দিকে দড়িটা নিয়েছি, তো সেখানেই জামা কাপড় মেলবো। আসলে পূজা থাকলে বাড়িতে আমাদের সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়, তার জন্য এই সব পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে। শুধু আজকে না, এই 2-3 দিন ধরেই করা হচ্ছে, আজকের কিছুটা দিয়েছি। নমস্কার বন্ধুরা, Sangitar Sansar-এ আরও একটি নতুন পর্বে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাচ্ছি। আর আজকে সকাল থেকে তো প্রচুর কাজ বাজ হচ্ছে। আর সব থেকে বড় কথা যেটা, আজকের আমার বড় জায়ের মায়ের শ্রাদ্ধ শান্তি কাজ হচ্ছে। তো ওনারা বাড়ি করছেন না, ওনারা গেছেন সেই বাবুঘাটে, তাই তো বাবুঘাটে গেছে, ওখান দিয়ে করে আসছে কাজ বাজ।
বাবুঘাট।
আর আমরা এই বাড়িতে রান্না বান্নার কাজ আর জিনিসপত্র ধোয়া সবই তো চলছে, কারণ বাড়িতে সামনে পূজা, তার জন্য আজকে যাবো আবার একটু খৌরি হতে যেতে হবে, কারণ আমাদের নিয়ম আছে যে শ্রাদ্ধ শান্তির কাজ যেদিন হয় সেদিন সবাইকে খৌরি হতে হয়। তো আমরা এখান দিয়ে খৌরি হয়ে নেবো। আর দিদি আর দাদা গেছে ওখানে কাজকর্ম করতে, ওনারা বাড়ি আসবেন দুপুরবেলা। আর আমরা এই রান্না বান্না এখন করছি, আর রান্না বান্না করার পরেই যাবো খৌরি হতে। আর আজকে পর্বটা এখান দিয়েই শুরু করছি। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। এখন রান্নার ঘরে যাব, মা তো সব গুছিয়ে দিয়েছে কেটে কুটে, আর এবার আমি গিয়ে রান্নাটা বসাবো, কারণ বাবা আমাদের সোনা সবাই খেতে আসবে আবার দুপুরবেলা, তো তাড়াতাড়ি করে না করলে হবে না। তার জন্য মা আমাকে অনেকটা সাহায্য করে দিচ্ছে। আমি কাচাকুচি তো করলাম, আর এবার রান্না বান্না বসাবো উনানে। আর একটা উনান দেরি হয়, একটু সকাল সকাল না বসালে হয় না। আর ঐশিকার বাবা এখনই বেরিয়ে যাবে, ঐশিকার স্কুলের খাতা জমা দেওয়ার আছে আজকে, তো ওর স্কুলের খাতা জমা দিতে যাবে। আর তা বাদে বাইরের কাজ কিছু কাজ আছে, আমাদের পূজার অনেক জিনিসপত্র কেনাকাটির আছে, তো ঐশিকার বাবা বেরিয়ে যাবে। আর এখন হয়তো এরপরে একা একাই ক্যামেরা করতে হবে। তো এখন যাই বাড়ি থেকে।
এখানে সবকিছু কাটা হয়ে গেছে। এখানে এই যে মাছটা কাটা, পোনা মাছটা কেটে নিয়েছে মা, কেটে দিয়েছে, আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আছে একটু নদীর রামকরাটি মাছ, আর এদিকে আছে কুমড়ো আর আলুটা মা কেটে দিয়েছে, আর পুঁই শাকের বিটুলি। পুঁই শাকের বিটুলি তো বাঁধাকপি দিয়ে চচ্চড়ি হবে, আর বাঁধাকপিটা এখনো আমি কেটে উঠতে পারি না, আমি কেটে নেবো ওটা। মা অনেকক্ষণ বসে আছে, আর এখানে বাঁধাকপিটা আছে, আমি কেটে নেব। আর একে একে এদিকে রান্না তো বসাবো, আর তার সঙ্গে বাঁধাকপিটা কেটে নেব।
হচ্ছে তো, হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তুমি করো না, কি করছো এখানে?
এই ইটগুলো সমান করে দেই, এলোমেলো হয়েছিল, আর গরমকাল আসছে। অলিভিয়া ধরো হাঁটতে শিখছে, এবার অলিভিয়ার একটু খেলনার জায়গা দরকার, এখানেই হয়ে যাবে। তুলে দিলে ভালো হতো। আর
আর সময় নেই, তার উপরে দুই বাড়ি একসঙ্গে কাজ পড়ে গেছে, কিছু করার নেই।
এটাই।
কাজ করার সময় সাদা প্যান্ট পরে কাজ করা যায়। বাড়িতে কাজের তোড়জোড় খুব, লক্ষ্মী পূজার জন্য পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে।
ওহ রে না, এটা হলে শেষ।
সব প্লেয়ারগুলো এধারে নিয়ে চলে আসছো?
হ্যাঁ, গাছের গায়ে দাও, দিয়েছি গাছের গায়ে।
প্লেয়ারগুলো ওইদিকে আড়াআড়ি ভাবে ছিল, তো ওই দিক থেকে ভাগ্নে এসছে, ভাগ্নে আর মামা মিলে প্লেয়ারগুলো এক সাইডে করে এইখানে পরিষ্কার করছে।
উল্টো ওইদিকে পার করে দিই।
হ্যাঁ, এর মধ্যে বস্তা পাতি দিলি।
ধরো, হ্যাঁ ধরেছো, তলা হাতে ধরো, না হাতে স্লিপ করবে না, ধরেছো?
ও বাবা কাজ করছে না?
ছাড়বো না, আস্তে করে এবার ছাড়বো।
দিতে হবে বুঝলে। আর ওই
প্ল্যানিং চলছে এখানে, কিভাবে কি করলে হয়, মামা ভাগ্নে প্ল্যানিং করছে।
বলছি কেন, অলিভিয়া, অলিভিয়া আমাদের সঙ্গে কাজ করবে নাকি?
অলিভিয়া, হ্যাঁ অলিভিয়াকে ছেড়ে দিলেই তো কাজ করবে, প্রচুর কাজ।
হ্যাঁ, তাতে এক বাক্যে রাজি।
এখানে মাছ ভাজা, কুমড়ো আলু আর মাছের তরকারি, আর এখানে আছে পুঁই বিটুলি দিয়ে বাঁধাকপি চচ্চড়ি। আর এদিকে বাবা খেতে বসে গেছে, আর বাবা একটু এগিয়েই খেতে বসছে। ও
এই মাছগুলো বরফ দেয় না,
আচ্ছা।
সমুদ্রে ধরে ছোটো ছোটো মাছ, দামও কম, বরফের খরচ উঠবে না বলে লবণ দিয়ে রেখে দেয়।
পুরো লবণ না?
যার ফলে রান্না করার সময় একটুও লবণ দিতে হয় না।
না, হ্যাঁ আজকে লবণ ছাড়া মাছ ভাজা কিন্তু শোনা,
বোঝাই যাচ্ছে না, লবণ ঠিক আছে,
গালেতে পড়ে যাচ্ছে
কারণ একটুও লবণ দিইনি আমি। আমি প্রথমে একটা ভেজে আর তোমার কাকাকে বললাম একটু খেয়ে দেখো তো যে লবণ হয়েছে কিনা, কারণ এই মাছে, এই নদীর এই ছোট ছোট এই আমুদে মাছে হ্যাঁ লবণ হয়ে যায়, এত লবণ দিলে ওই জন্য খাওয়া যায় না।
না, একদিন রান্না করে ফেলে দিতে।
তা আমি আগে একটা ভেজে বললাম যে তুমি খেয়ে দেখো লবণ দিতে লাগবে নাকি, তো খেয়ে বললো লবণই দিতে লাগবে না।
একদম ঠিক আছে,
তো মাছ ভাজাতে আমি কিন্তু একটু পেঁয়াজ কুচি দিয়েছি, একটু কাঁচা লঙ্কা, তাই দেখো মনে হচ্ছে না কত লবণ দিয়েছে, ঠিক আছে না এখন?
একদম।
এবার এতে লবণ যদি একটু দিতাম তাহলে কিন্তু আর খাওয়া যেত না।
আর দুটো বাড়ির কাজ একসঙ্গে পড়ে গিয়ে গন্ডগোল হয়ে গেছে, কাজ করে ওঠা যাচ্ছে না। এবার আমরা তো বুঝতে পারি না এটা এরকম তাড়াহুড়ো হয়ে যাবে। আমরা ছিলাম যে ওই পুজোর কাছাকাছি এলে এই কাজগুলো আমরা তড়িঘড়ি করে নেব।
হুম,
এই করে এবার পরে ওই কাজটা এসে গিয়ে হ্যাঁ করতে হবে, খুব কষ্ট হচ্ছে, কিন্তু
সোনার আজকে পড়া আছে নাকি?
করতে হবে। সন্ধ্যাবেলা ইংলিশ।
কি পড়া আছে? ইংলিশ। কোথায় যাবে? সোনাপুর?
সোনারপুর বলতে তোমার সোমবারতলা,
আচ্ছা,
কটাতে কটা।
7টা থেকে 9টা।
সময় মতো অন্তত পড়ার জায়গাটা কিন্তু অবহেলা করবে না, তুমি সময় মতো চলে যাবে।
আর হচ্ছে অল্প বাড়ি আসছে বাবা মা,
হ্যাঁ। হুম।
দেখো কি বলছে, কিরম হলে ফোন করে জানাবে যে রাত্রি সবাই এখানে খাবে না বাড়ি রান্না হবে।
আচ্ছা।
আমাদের পিছন দিকটা একদম এলোমেলো হয়ে আছে, ওইভাবে সব ঘর বাড়ি ঝাড় ঝোড় দেওয়া হচ্ছিল।
আমি সব উপর থেকে নামালাম না, আমি মইটাই সব ওই সেইভাবে আছে না।
আর ওই যে ওপরে টিভিটা দেখা যাচ্ছে, ওটা কিন্তু খারাপ টিভি, ঐশিকার বাবা শুধু সাজিয়েই রেখেছে ওখানে।
মই খাটানো আছে, সব ওপর থেকে জিনিস নামিয়ে আবার সাজানো হচ্ছে, আবার একটু ঝাড়পোঁছ করা হচ্ছে। আর ওই দিকটা প্লাস্টিক ঝুলানো, ওগুলো আমাদের তো ব্যবসার কাজেই লাগে। ওখানে ওই প্রেক দিয়ে আর লাঠিতে বাঁধিয়ে আর ঝুলি দেওয়া হয়েছে। আর দুপুরবেলায় খেতেও বসে গেছে সবাই। আর এর না দুপুর আর নেই, আজকে 2টো বেজে গেছে।
দুপুর আর আছে, দুটো বাজে।
কাজের মধ্যেও আর কারো খেয়াল ছিল না যে এত বেলা হয়ে গেছে।
হ্যাঁ ছিল, কাজটাও তো ছিল।
বাবা খেয়ে গেছে, তারপরে মা আর অলিভিয়া খেলো, তো সেটা আর নিতে পারিনি। আর এবার আমাদের সোনা আর কাকা বসে গেছে, সোনার কাকা দুজনেই খুব খিদে পেয়ে গেছে দেখেই মনে হচ্ছে। আর এবার আমিও বসে যাব।
বসে পড়ো, বসে পড়ো, অনেক বেলা গেছে আর
হ্যাঁ বসবো এবার। এরপরেও প্রচুর কাজ, এখন ঘরের কাজ, পূজার আগে আগে আবার এই বড়দাদের এই কাজটা পড়ে গেল। আর তা বাদে আমাদের আজকে এই বড়দিদের যে কাজটা হলো, তো সে বড়দিদের কাজটা হওয়ার পরে শ্রাদ্ধ শান্তির কাজটা অন্তত হয়েছে, কিন্তু আমাদের তো শ্রাদ্ধ শান্তির পরে গান বা নিজেদের সামর্থ্য মতো আত্মীয় স্বজনদের ডেকে একটু নুন ভাত দেওয়া হয়, তো সেটা হবে একদিন পরে, মানে আমাদের পূজার আগের দিন পড়ছে, সেদিনেই খাওয়া দাওয়া হবে, সেদিনেই গান হবে। এই বাড়ির কাজটা আমরা এদিকে করে নিচ্ছি, একদিন ফাঁকা যেটা পেয়েছি যে টাইমটা সেটা। আর বড়দিদের বাড়ি হবে পূজার একদিন আগে, সেখানে কাজ বাজ করতে হবে, তার জন্য এত তড়িঘড়ি করে আমাদের কাজ বাজ করা।
ভুলে গেছি বুঝলি।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিওটা কেমন হয়েছে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, বন্ধু হবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
নমস্কার, টাটা।